নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। অবশেষে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো West Bengal School Service Commission. বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে, কত ভ্যাকেন্সি, কবে থেকে আপনারা দরখাস্ত করতে পারবেন, সম্পূর্ণ তথ্য ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন।
বিজ্ঞপ্তির প্রকাশ পেয়েছে 29/7/2025-এ। The West Bengal Central School Service Commission একদম নোটিশ আকারে দিয়েছে। সাবজেক্টে বলা হয়েছে first SLST 2025 for recruitment of non teaching staff Group C ব্র্যাকেটে clerk and Group D in the government aided sponsored higher secondary school in West Bengal. নোটিশে কি বলা হয়েছে, একদম সুপ্রিম কোর্টে একটি অর্ডার যেটা 3 এপ্রিল 2025-এ প্রকাশিত হয়েছিল, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে কি বলছে, the West Bengal School Service Commission is commencing selection process to the post of non teaching staff in a recognise government aided sponsored junior high secondary higher secondary school in West Bengal. এবং এই নোটিশের পরিপ্রেক্ষিতে ফার্স্ট স্টেট লেভেল যে selection test SLST for the selection of the post non teaching staff, অর্থাৎ গ্রুপ ডি গ্রুপ সির জন্য যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেস কী করবে West Bengal School Service Commission খুব তাড়াতাড়ি এটা অ্যারেঞ্জমেন্ট করতে চলেছে। এবং যাবতীয় সিলেকশন প্রসেস 2025-এর রুলস অনুযায়ী হবে। এখানে ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিস দেওয়া হয়েছে। গ্রুপ সির জন্য একদম ভ্যাকেন্সি 2989, 2989টি এবং গ্রুপ ডির জন্য 5488টি। এছাড়াও নিচে দেওয়া হয়েছে ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন 16/9/2025 5টা থেকে একদম 31/10/2025 5টা পর্যন্ত একদম কমিশনের ওয়েবসাইটে, এবং ফিস পেমেন্ট করা যাবে 31/10/2025 11টা 59-এর মধ্যে। নোটিফিকেশানের ডিটেল ইনফরমেশন 31/7/2025 কমিশনের ওয়েবসাইট www.westbengalssc.com এর একদম পাওয়া যাবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। কবে থেকে অ্যাপ্লাই হবে, কীভাবে অ্যাপ্লাই হবে, সম্পূর্ণ তথ্য একদম ওয়েবসাইটে নজর রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।